বন্ধুরা, আজ আমার বোনের জন্মদিনের গিফটগুলো আনবক্সিং করা হচ্ছে, সেটাই আপনাদের কাছে শেয়ার করব।
ভিডিওটা ভালো করে দেখবেন, হেবি সুন্দর সুন্দর গিফট দিয়েছে।
প্রথমেই দেখিয়ে দিচ্ছি একটা বারবি ডল। দেখুন, এটা স্বরূপ মামা দিয়েছে।
ওই দেখি না রে।
দেখো।
বাবা, খুব সুন্দর তো, হেবি সুন্দর।
তুমিও খেলবে।
তুমিও খেলবে?
হ্যাঁ, দিলেই খেলবো।
দেখুন বন্ধুরা, তিনটে সেলিব্রেশন প্যাক পেয়েছে। এটা কে কে দিয়েছে অতটা মনে নেই, এই তিনটে পেয়েছে। এই গিফটগুলো দেখাই। এইটা তনুজা দিয়েছে, কি দিয়েছে খুলি।
রং, লো রং,
হ্যাঁ,
হ্যাঁ, রং রং।
পোলো রং।
এই দেখুন, একটা পোলোর প্যাস্টেল, অয়েল প্যাস্টেল কালার আর একটা ডেয়ারি মিল্ক আছে।
26টা 26টা কালার আছে।
আর এবার দেখিয়ে দিই, এটা আমাদেরই পাড়ার একজন দিয়েছে, কি নাম, রাজু পাড়ই। একটা স্টিলের থালা দিয়েছে।
এটা স্কুলে ভাত খেতে দিতে।
না, স্কুলে তো ভাত খায় না, ও তো কেজি স্কুল যায়, কি করে।
ভালোই জ্বালাটা নকশা করা, ভারী আছে।
খুব ভারী, মজবুত।
এটা আমাদের বাবা দিয়েছে।
হ্যাঁ, খোলো খোলো, কি আছে ওইটাই।
আমি খুলবো।
না না, আমি
এটাতে তো সেলিব্রেশন প্যাক আছে।
বাবা কত ক্যাডবেরি দিয়েছে,
তোর দাদা কত দিয়েছে।
কি সুন্দর।
কত কিটক্যাট।
ও বাবা, কত দিয়েছে গো।
ও মা,
বাবা, অঙ্কিতার দাদু কত ক্যাডবেরি আর কিটক্যাট দিয়েছে। এটা সেলিব্রেশন প্যাক আর এই ক্যাডবেরি গুলো দিয়েছে। এবার এই ব্যাগটা দিয়েছে রঞ্জিত দা। ব্যাগটা দেখুন কতটা সুন্দর।
ব্যাগ হেবি সুন্দর।
খুব ভালো ডিজাইনটা,
হ্যাঁ, এবার দেখিয়ে দিচ্ছি এই ড্রেসটা।
ড্রেসটা কে দিয়েছে গো কাকিমা?
এটা জন্মদিনের জামা।
এটা জন্মদিনের জামা। এটা দিয়েছে অঙ্কিতার ঠাম্মি। এটা দিয়েছে অঙ্কিতার ঠাম্মি।
জামাটা কত সুন্দর ঠাম্মি।
হ্যাঁ, সফট, খুব সুন্দর সফট।
ভালো হয়েছে।
খুব সুন্দর নরম জামা।
হ্যাঁ, অঙ্কিতার খুব পছন্দ হয়েছে।
আচ্ছা,
এইটা দিয়েছে অঙ্কিতার মামা দাদু। এই ড্রেসটাও খুব সুন্দর, সফট।
হ্যাঁ হ্যাঁ, এটাও সুন্দর।
এটাও সুন্দর, এটাও অঙ্কিতার খুব পছন্দ হয়েছে।
হুম,
সব থেকে তো পছন্দ হয়েছে এই গিফটটা। এটা আপনারা গেস করুন এর মধ্যে কি কি থাকতে পারে। আপনারা যদি গেস করতে পারেন তাহলে জানাবেন। আচ্ছা চলুন, ঠিক আছে, আমি খুলে দেখিয়ে দিচ্ছি।
ও কাকিমা, এটা আমি খুলবো। কত সুন্দর ব্যাগটা।
আচ্ছা আচ্ছা,
দেখি এর মধ্যে কি কি আছে। ওয়াও, এর মধ্যে কত কিছু আছে দেখো কাকিমা।
কই দেখি।
তো দেখি।
আই হ্যাঁ, কই দেখি।
দেখো, একটা হেয়ার বেল, একটা আইশ্যাডো, একটা টুকের পাতা, একটা ফেস পাউডার, একটা কাজল, একটা কুমকুম, দুটো
ও
টিকলি।
প্রজাপতি ক্লিপ, লিপস্টিক, এই যে দেখুন কত সুন্দর চুড়ি দিয়েছে, কি সুন্দর বাজছে।
তারপরে
এর মধ্যে একটি নেল পালিশও ছিল আর এই ব্যাগটি দিয়েছে। ব্যাগটির মধ্যে আবার দেখুন বন্ধুরা আয়নাও আছে।
দেখুন বন্ধুরা, আবার একটা গিফট, এটা দিয়েছে জগদীশ সামন্ত, মানে আমার কাকা শ্বশুর। কি কি আছে এর মধ্যে? বাহ, এর মধ্যে আছে স্টিলের একটি মগ। এই যে,
ভালোই তো।
বেশ ভালো মগটা, ভারীও আছে দেখো, মজবুত।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
এটা দিয়েছে আমার ছোট কাকা শ্বশুর মশাই। এবার দেখিয়ে দিচ্ছি, এটা বিছানার চাদর।
চাপাটা খুব সুন্দর।
সফটও দেখো, পাতনিটা খুব সফট।
হ্যাঁ,
এই ব্যাগটা দিয়েছে বড় পিসিমাদের। এই ব্যাগটা দিয়েছে ওর পড়ার জেঠুদের। তো বন্ধুরা, আপনাদের এই গিফটগুলো কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন,
আর কোন গিফটটা বেশি ভালো লাগলো সেটিও কমেন্ট করুন।
সেটাও কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওর সাথে।
তাহলে লাইক করবে কিন্তু। Tata,
tata,
tata.
By, আবার যেন দেখা পাই।
by.